হুট করে ফেসবুকে সবাই স্বপ্নীলের বন্ধু হতে চাচ্ছে আর বলছে, আয় আল্লাহ, আমি যদি স্বপ্নীলের বন্ধু হতে পারতাম তাহলে প্রতিদিন স্বপ্নীলের বাসায় যেতাম আর আন্টির বানানো সব খাবার খেয়ে ফেলতাম, শুধুমাত্র আন্টির মন জয় করার জন্য। কারণ আন্টির মন জয় করা মানে আল্লাহর মন জয় করা।
What?
কিন্তু কে এই স্বপ্নীল আর কে এই আন্টি? কেনই বা সবাই শুধু স্বপ্নীলের বন্ধু হতে চাচ্ছে? চলুন আগে জেনে নেই কে এই স্বপ্নীল।
Okay.
হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় একজন আন্টি তার ছেলের বন্ধুরা বাসায় আসবে বলে তাদের জন্য অনেক আইটেমের রান্না করছে আর টেবিলে সাজিয়ে ভিডিও করে বলছেন, আজকে স্বপ্নীলের ফ্রেন্ডরা আসছে, তাই আজকে আমি মোটামুটি একটা খাবারের আয়োজন করছি। যেখানে দেখা যাচ্ছে আন্টি বেশ কিছু আইটেম তৈরি করছেন, যার মধ্যে রয়েছে বার্গার, আলুর দম, কালাভুনা, কেক, কাস্টার্ড, সেমাইয়ের ডেজার্ট, হানি চিকেন, ঘরের তৈরি সমুচা, আরো অনেক কিছু। মানে ফ্রেন্ডের বাসা না, যেন ছোটখাটো একটা বুফে রেস্টুরেন্ট। যদিও এই আন্টি অনেক আগে থেকেই রান্না বান্না, দৈনন্দিন জীবনে যা করেন তা নিয়ে সুন্দর সুন্দর ভ্লগ ভিডিও তৈরি করতেন, কিন্তু আগে সেগুলো মানুষের এতটা নজর কাড়েনি যতটা নজর কেড়েছে স্বপ্নীলের ফ্রেন্ডের জন্য ছোটখাটো একটা বুফের আয়োজন করার পর। সেই ভিডিও খুব তাড়াতাড়ি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় আর মানুষ শেয়ার দিয়ে লিখতে থাকেন, স্বপ্নীলের বন্ধু হতে পারলে ভাল লাগতো। আবার কেউ কেউ কমেন্ট করে বলতে থাকেন, স্বপ্নীলের বন্ধু হতে চাই। কিন্তু আবার বেশ কয়েকজন ভেবেছিল স্বপ্নীল হয়তো ক্লাস 5-এ পড়ে, তাই অনেক ছেলে মেয়েই তার বড় ভাই অথবা বোন হতে চেয়েছিল। কিন্তু পরবর্তীতে স্বপ্নীলের ফ্রেন্ডরা বাসায় আসলে আন্টি আবার সেই ভিডিও ছাড়েন, যেখানে দেখা যায় তিনি 5-এ নন, আরো বড় ক্লাসে পড়াশোনা করেন। সেই থেকে তো অনেক মেয়েই স্বপ্নীলের বন্ধু নয় বরং বউ হতে চাচ্ছেন। তবে স্বপ্নীলের মায়ের ঘটনা দেখে আমাদের সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আগে এক এক সময় এক এক বন্ধু বাসায় দাওয়াত দিত, যাদের বাসায় গেলে বন্ধুর মায়েরা কখনো বন্ধুর মায়ের মতো আচরণ করত না, নিজের মায়ের মতো করে সবকিছু রান্না করে খাওয়াতো। এক বন্ধুর মা তো সবচেয়ে ভালো বিরিয়ানি রান্না করত, সেই বিরিয়ানি খাওয়ার জন্য আমরা অপেক্ষায় থাকতাম। আরেক বন্ধুর মা ছিল আমাদের বন্ধুর মতো, যার সাথে মিলেমিশে একসাথে তার ছেলেকেই রোস্ট করতাম আমরা। তবে সবার ফ্রেন্ড সার্কেলেই এমন একজন করে স্বপ্নীল থাকে যারা প্রায়ই মায়ের হাতের রান্না বাসায় দাওয়াত করে নিয়ে খাওয়ায়। আবার সবার ফ্রেন্ড সার্কেলে এমন একজন ফ্রেন্ডও থাকে যে কোনোদিন কাউকে বাসায় যেতেই বলে না, খাওয়া দাওয়া করাতে হবে আর এতে টাকা খরচ হবে বলে। সবাই আবার স্বপ্নীলের মায়ের মতো হয় না, কিছু বন্ধুর মা থাকে যারা ছেলের বন্ধু কে হবে সেটা তার মাই ঠিক করে দেয়। আমাদেরও এমন একজন বন্ধু ছিল যার মা তাকে আমাদের সাথে মিশতে নিষেধ করে দিত, কিন্তু বন্ধু তো বন্ধুই, সে আমাদের সাথে পালিয়ে হলেও দেখা করত। আসলে বন্ধুত্ব জিনিসটা এমনই। সোশ্যাল মিডিয়ায় এই স্বপ্নীলের মা ওরফে জাতির আন্টিকে দেখে আমাদের সেই ছোটবেলার বন্ধু বান্ধব ও বন্ধু বান্ধবের মায়ের কথা মনে পড়ে গেল। তবে বর্তমানে একটা জিনিস কিন্তু প্রমাণ হয়ে গেল, সবাই এখন খাওয়ার জন্যই বন্ধুত্ব করতে চায়। এই যে দেখেন, স্বপ্নীলের মা ভালো ভালো খাবার রান্না করেন দেখেই সবাই স্বপ্নীলের বন্ধু হতে চাচ্ছে। এই রান্না না দেখালে আবার এত মানুষ বন্ধুত্বের হাত বাড়াতো না। ফেসবুকে স্বপ্নীল যত বন্ধুত্বের অফার পাচ্ছে, আন্টি কি এত বন্ধুদের রান্না করে খাওয়াতে পারবে? তবে স্বপ্নীল ও তার মা মানে আমাদের আন্টি কিন্তু একটা ধন্যবাদ পেতেই পারেন নিউজফিড থেকে ভাইরাল চাপাবাজ কেক বিক্রেতাকে।